নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা potolerrecipe বানাবো যে মুখে লেগে থাকবে, এত সুন্দর এত টেস্টি হবে খেতে। তা বন্ধুরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা আমি কিভাবে বানাবো। এই যে পটল নিয়ে এসছে, বড় বড় পটল। পটল আনতে বলেছি, এত বড় পটল এ কি ঝোল খাওয়া যায় বলো? এ ঝোলের স্বাদ হয় খেতে? তার জন্য এই সিদ্ধান্তটা নিয়েছি যে আজকে আমি sorshepotol বানাবো, মানে পটল সর্ষে। যাই হোক, প্রথমে পটলটাকে একটু আঁচড়ে নিতে হবে, গাটা একটু আঁচড়ে, খোসা ছাড়ালে হবে না, বেশ একটু আঁচড়ে নিতে হবে। খোসাটা ছাড়ালে কি বলো তো, পটলটা না কড়াইতে দিলে এটা লেগে লেগে যাবে, সেই কারণে একটু আঁচড়ে নিতে হবে। এই যে এইভাবে। এবার ভালো করে ধুয়ে নিতে হবে। ফালি করার পরে ধোয়া যাবে না। এবার ধুয়ে নিয়েছি এখানে আমি। এবার দু ভাগ করে নিতে হবে পটলটাকে। চার ভাগ করলে কী বলো তো, একদম বড্ড সরু হয়ে যাবে, ওই জন্য দু ভাগ করে নিতে হবে। মাঝখানে একটা ফালি করে নিয়ে নিলেই হয়ে যাবে। পটলগুলো এবার কাটা হয়ে গেছে আমার। এবার এর জন্য আমার লাগছে সর্ষে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, হলুদ সর্ষে, রসুন, অনেকটাই কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে তোমরা চাইলে এখানে কালো সর্ষেও দিতে পারো, কিন্তু কালো সর্ষেটা ভীষণ ঝাঁঝ হয়, ওই জন্য আমি ওটাকে ব্যবহার করি না। আর সাদা সর্ষেটা মানে হলুদ সর্ষেটা ব্যবহার করলে না এটাতে অম্বল হয় না, এ যে সর্ষে খাবার পরে অনেকের গলা জ্বালা করে, এই ভাবটা ঠিক হয় না। এখানে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। ভালো করে একটু মেখে নিতে হবে যে সম্পূর্ণ নুনটা ঢুকে যায় এর ভেতরে, যে দ্বিতীয়বার আমি আর নুন ব্যবহার করব না। একটু ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে।
এবার কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়েছি, পটল তো একটু তেল লাগে রান্না করতে গেলে। এবার এই পটলটাকে নিভু আছে একটু ভাজতে হবে, যাতে পুরো সেদ্ধ হয়ে যায় জিনিসটা। গ্যাস বাড়িয়ে দিলে ভাজা ভাজা হবে, কিন্তু ওই কচকচ মতন করবে, ওই জন্য আস্তে আস্তে ভাজতে হবে এটা। দেখো কতটা কমে গেছে, পটল ভাজার পরে কতটা কমে গেছে। তা বন্ধুরা, যেভাবে আমি এই পটলটাকে বানাচ্ছি একটু ফলো করো, ঠিক এইভাবে একবার অন্তত বানিয়ে খেয়ে দেখো, বাড়ির লোক খুব খুশি হবে। সত্যি করে বলছি, এই পটলটা দিয়ে যারা পটল প্রিয় তাদের তো কোনো কথাই হবে না। এই পটলটা দিয়ে সত্যি এক থালা ভাত খাওয়া যায়, আর দ্বিতীয় কিচ্ছু লাগবে না। দেখো এরকম ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। একদম সম্পূর্ণ আমার পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে যে আমি সর্ষে কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটেছিলাম এটা দিয়ে দিলাম। আমি রসুন ভালো লাগে, আমার খুব প্রিয়, তাই দিয়েছি। যারা না খাও তারা নাও দিতে পারো, দরকার নেই দেওয়ার, শুধু সর্ষে কাঁচা লঙ্কা দিলেই হবে। তো সর্ষে কাঁচা লঙ্কা রসুন দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়, ভীষণ একটা গন্ধ বেরোচ্ছে। আমার তো কাশি পেয়ে যাচ্ছে, হাঁচি পেয়ে যাচ্ছে, মানে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, না খেলে ঠিক বোঝাতে পারবো না। আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু আমার মনে হয় এখানে একটু সামান্য চিনি দিলে ভালো লাগবে খেতে। আমার শ্বশুরমশাইকে খেতে দিয়েছি, মানে উনি তো খেয়েছে, যাই হোক ওই সময় আমার বরকে শ্বশুরকে দিয়েছি, ভিডিওটা করা হয়নি। তো আমি দেখো 2 পিস পটল নিয়ে নিলাম বন্ধুরা, আমি আর লোভ সামলাতে পারছি না, আমার অনেকক্ষণ খিদে পেয়েছে, আমি আগে এক গাল না ভাত খেয়ে পারছি না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। নতুন ভিডিও নিয়ে আসবো, পাশে থেকো। ধন্যবাদ।